বিউটি পার্লারের স্পর্শকাতর কক্ষে সিসিটিভি ক্যামেরা, তাও একটি দুটি নয়, আটটি ক্যামেরা বসানো। চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত ওমেন্স ওয়ার্ল্ড নামের একটি বিউটি পার্লারের বিরুদ্ধে। জানা গেছে, গেল মঙ্গলবার ওমেন্স ওয়ার্ল্ডের ধানমন্ডি শাখায় যান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক নারী অধ্যাপক। স্পা রুমে গিয়ে তিনি সিসিটিভি ক্যামেরা লাগানো দেখতে পান। সাথে সাথেই তীব্র প্রতিবাদ জানান এই অধ্যাপক। এরপর বিষয়টি ধানমন্ডি থানা পুলিশকে জানান তিনি। খবর পেয়ে ধানমন্ডি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্পা সার্ভিস ও পোশাক বদলের কয়েকটি কক্ষ থেকে ৮টি গোপন ক্যামেরা, ডিভিআর এবং হার্ড ড্রাইভ জব্দ করে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে ৩ মাসের গোপন ভিডিও রেকর্ড আছে ওমেন্স ওয়ার্ল্ডের কাছে। এ বিষয়ে ডিএমপির ডিসি ফারুক হোসেন বলেন, ওমেন্স ওয়ার্ল্ডের স্পা রুমে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। এটা একটি গোপন জায়গা, এখানে সিসি ক্যামেরা লাগানো উচিত নয়। পুলিশ গিয়ে সেটার আলামত এবং ডিভিআর উদ্ধার করেছে। তিনি আরও বলেন, ফুটেজ বিশ্লেষণের পর অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারো ব্যক্তিগত বিষয় গোপন ক্যামেরায় ধারণ করা হয় মূলত উদ্দেশ্যমূলকভাবে। এরপর এই ব্যক্তিগত বিষয়টি অনলাইনে ছড়িয়ে দেওয়া হয় অথবা কোনো পার্টির কাছে বিক্রি করে দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থল থেকে চলে যাওয়ার পর ওমেন্স ওয়ার্ল্ডের ধানমন্ডি শাখায় উপস্থিত হন সংবাদকর্মীরা। তাদের দেখে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা তড়িঘড়ি করে চলে যান। বুধবার ধানমন্ডি থানার ওসি পারভেজ ইসলাম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ওমেন্স ওয়ার্ল্ডের ধানমন্ডি ২৭ নম্বরের শাখায় ফেসিয়াল করতে যাওয়া এক ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে অভিযান চালানো হয়। এ সময় বিভিন্ন কক্ষে ৮টি সিসিটিভি ক্যামেরা ও ডিভিআর পাওয়া যায়। অভিযানে ৩ জনকে আটক করা হয়। পরবর্তীতে পুলিশ বাদী হয়ে ওমেন্স ওয়ার্ল্ডের মালিক সহ ৫ জনের নামে মামলা দায়ের করে। মামলার আসামিরা হলেন ওমেন্স ওয়ার্ল্ডের মালিক তাসলিমা চৌধুরী কোনা আলম ও ফারনাস আলম এবং কর্মকর্তাদের মধ্যে এমদাদুল হাসান, তসলিম আরিফ ইলিয়াস এবং এইচ.এম. জুয়েল খন্দকার। এর মধ্যে ৩ কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। তবে প্রতিষ্ঠানটির মালিক কোনা আলম ও ফারনাস আলম পলাতক রয়েছেন। তাদের গ্রেপ্তারে অভিযান চলছে। সুরুজ আহমেদ, কালবেলা।